আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব হামদ কবিতার যেই নৈবিত্তিক আছে এবং সাথে সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। তো তোমরা কবিতাটা সবাই পড়ে নিবা। আমি তোমাদের সাথে কবিতার পাঠ পরিচিতিটা একটু ছোট করে আলোচনা করে দিই, দেন আমরা উত্তরের মধ্যে চলে যাব। দেখো পাঠ পরিচিতিটা কি বলা হয়েছে। হামদ কবিতাটি আলাউলের পদ্মাবতী কাব্য থেকে সংগ্রহ করা হয়েছে। এটি পদ্মাবতী কাব্যের প্রারম্ভে মহান আল্লাহর প্রশংসাসূচক পর্বের অংশ। এই কবিতাংশে বিশ্ব সৃষ্টির রহস্য সম্পর্কে আলোকপাত করেছেন। কবি মহান স্রষ্টার প্রতি শ্রদ্ধা নিবেদন করে তার সৃষ্টির মহিমা বর্ণনা করেছেন। আগুন, বাতাস, পানি ও মাটি এসব উপাদান সহযোগে আল্লাহ বিশাল বিশ্ব সৃষ্টি করেছেন। তারপর জলচর প্রাণী, কীটপতঙ্গ, বৃক্ষলতা, পশু পাখি এবং সবশেষে সৃষ্টি করেছেন মানুষ। স্রষ্টার সৃষ্টির মধ্যে মানুষ শ্রেষ্ঠ। মানুষের উপভোগের জন্য বিচিত্র উপকরণ প্রদান করা হয়েছে। বিধাতা মানুষকে ভাগের অধীন করে পার্থিব জীবনে সুখী কিংবা দুঃখী গুণী হিসেবে নির্গুণ করে পাঠিয়েছেন। কবিতাংশের স্রষ্টার খেয়াল ও বিধি অনুযায়ী যে সৃষ্টিজগৎ ও মানব ভাগ্য নির্ধারণ হয়েছে তারই আলোকপাত বিস্তৃত হয়েছে। এই ছিল পাঠ পরিচিতি। এখন দেখো বহু নির্বাচনের প্রশ্ন, এগুলো তোমরা ভালোভাবে দেখবা। আমি সৃজনশীল প্রশ্নটার মধ্যে আলোচনা করি। দেখো সৃজনশীল প্রশ্নটা আমি তোমাদের দেখাই দিই, এটার উত্তর। দেখো হামদ কবিতার প্রথম অংশে কাকে প্রণাম করার কথা বলা হয়েছে? এখানে একটা উদ্দীপক আছে, উদ্দীপকটা প্রথমে দেখি। এই সুন্দর ফুল, এই সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, এই শস্য শ্যামল ফসল ভরা মাঠের ডালিখানি, খোদা তোমার মেহেরবানি। এটা হচ্ছে উদ্দীপক। এখন আমরা যে ক খ গ ঘ চারটি প্রশ্ন আছে সেগুলো সমাধান করার চেষ্টা করি। ওকে, এখন দেখো ক নাম্বার প্রশ্নের উত্তরটা কি বলছে। হামদ কবিতাংশে প্রথমে কাকে প্রণাম করার কথা বলা হয়েছে? হামদ কবিতার প্রথমে আল্লাহ তাআলাকে প্রণাম করার কথা বলা হয়েছে, কারণ তিনি সৃষ্টিকর্তা, সর্বশক্তিমান ও সর্বদাতা। কবিতায় আল্লাহর নিয়ামত ও করুণার কথা বর্ণনা করা হয়েছে, তাই কবি তার গুণাগুণ প্রশংসা করেছেন এবং প্রথমে তাকে প্রণাম করার আহ্বান জানিয়েছেন। ঠিক আছে, এ হচ্ছে ক নাম্বার। দেন দেখো খ নাম্বারটা কি, কাকে কইল ঈশ্বর, কাকে কইল দাস, এই চরণে কবি কি বুঝিয়েছেন? দেখো এই চরণে কি বুঝিয়েছেন। এই চরণে কবি আল্লাহর সৃষ্টি ও তার নির্ধারিত ভাগ্যের কথা বোঝাতে চেয়েছেন। আল্লাহ কিছু মানুষের ক্ষমতা, জ্ঞান ও নেতৃত্ব দিয়েছেন, যাদের ঈশ্বরের মতো সম্মানিত মনে করা হয়। আবার কিছু মানুষকে দাসত্ব, পরাধীন বা নিম্ন অবস্থানে রেখেছেন। এর মাধ্যমে কবি বোঝাতে চেয়েছেন যে সৃষ্টির বৈচিত্র্য মানুষের ভাগ্য আল্লাহই নির্ধারণ করেন এবং তার ইচ্ছাতেই কেউ উচ্চ স্থানে যায়, আবার কেউ নিচু স্থানে যায়। এটি মানুষের ভাগ্যের প্রতি ইঙ্গিত করে যা আল্লাহর বিধানে নির্ধারিত। ঠিক আছে, এ ছিল খ নাম্বার। এখন আসি তোমাদের গ নাম্বার প্রশ্নের মধ্যে।
গ নম্বর প্রশ্নটি হচ্ছে, উদ্দীপকটিতে হামদ কবিতাংশে যে বিশেষ দিকটি প্রতিফলিত হয়েছে তা ব্যাখ্যা করো। দেখো কি বিশেষ দিকটি হয়েছে। উদ্দীপকের প্রকৃত সৌন্দর্য, ফসলের উৎপাদন এবং সৃষ্টির আশীর্বাদের কথা বলা হয়েছে, যা হামদ কবিতার মূল ভাবের সঙ্গে সঙ্গতিপূর্ণ। হামদ কবিতায় আল্লাহর অপার দয়া, নিয়ামত ও করুণার কথা বর্ণনা করা হয়েছে। উদ্দীপকে বলা হয়েছে কিভাবে শস্য ক্ষেতের ফলে মাঠ ভরে ওঠে, যা মানুষের জীবনের জন্য গুরুত্বপূর্ণ। একইভাবে হামদ কবিতায় আল্লাহর দান সৃষ্টি সম্পর্কে বলা হয়েছে, যা আমাদের জীবন ধারণের জন্য অপরিহার্য। উভয় ক্ষেত্রে সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞবোধ প্রকাশ করা হয়েছে এবং তার নিয়ামতের প্রশংসা করা হয়েছে। সুতরাং উদ্দীপকের বিষয়বস্তু এবং হামদ কবিতার মূল শিক্ষা একে অপরের পরিপূরক, কারণ দুটোতেই আল্লাহর সৃষ্টি দানের প্রশংসা প্রতিফলিত হয়েছে। এ ছিল গ নাম্বার। তারপর দেখো ঘ নাম্বার, উদ্দীপকের মূল চেতনা প্রকাশ পেল হামদ কবিতাংশে কবি আলাউল স্রষ্টার সৃষ্টির বৈচিত্র্য আরও ব্যাপকভাবে তুলে ধরেছেন। বক্তব্যটি বিশ্লেষণ করো। উত্তরটি দেখো, উদ্দীপকের মূলত শস্য উৎপাদন ও প্রকৃতির সৌন্দর্যের কথা বলা হয়েছে, যা মানুষের জীবনযাত্রার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতে মানুষের পরিশ্রম ও সৃষ্টিকর্তার দানের প্রতি কৃতজ্ঞবোধ ভাব প্রকাশ পেয়েছে। অন্যদিকে হামদ কবিতায় কবি আলাউল কেবল শস্য বা প্রকৃতির সৌন্দর্য নয়, বরং স্রষ্টার সৃষ্টির বৈচিত্র্য আরও বিস্তৃতভাবে তুলে ধরেছেন। তিনি উল্লেখ করেছেন, আল্লাহর সৃষ্টি কেবল ভূমি ও ফসলেই সীমাবদ্ধ নয়, বরং সমস্ত জীব, পরিবেশ ও বিশ্ব ব্রহ্মাণ্ড তার সৃষ্টি। তিনি কাউকে শক্তিশালী করেছেন, কাউকে দুর্বল, কাউকে শাসক করেছেন, আবার কাউকে শাসিত। সবকিছু আল্লাহর ইচ্ছে পরিচালিত হয়। অতএব দেখো কি, অতএব উদ্দীপকের সৃষ্টির একটি নির্দিষ্ট অংশের কথা বলা হলেও হামদ কবিতায় আলাউল আল্লাহর সৃষ্টির বিশালতা ও বৈচিত্র্য আরও বিস্তৃতভাবে তুলে ধরেছেন। কবিতায় কেবল পৃথিবীর নিয়ামত নয়, বরং আল্লাহর অসীম শক্তি ও শাসনের দিকও ব্যাখ্যা করা হয়েছে। ফলে কবির দৃষ্টিভঙ্গি উদ্দীপকের চেয়ে আরও ব্যাপকভাবে গভীর। তো শিক্ষার্থীরা, আজকে আমি হামদ কবিতা সব কিছু নিয়ে আলোচনা করলাম। এটার পিডিএফ লিঙ্ক ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সের মধ্যে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে সংগ্রহ করে নিও। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা আর একটা লাইক দিও। আল্লাহ হাফেজ।